খুশি হয়েছে খাবারটা পেয়ে। তো তোমরা ভালোবাসা দিও যাতে আরো এরকম অনেক। তো দেখো খুব খুশি হয়েছে পেয়ে খাবারটা। তো চলো আরো লোককে দিতে হবে। নমস্কার, আমি অসীম। তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো দেখতেই পাচ্ছ পতাকা উঠছে এখানে। তো আমরা মহানাতে আছি এখন কিছু মানুষকে হেল্প করার জন্য, এই যে আর কিছু মানুষকে দিয়ে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, আর যাতে এইভাবে পরবর্তীকালে যেতে পারি। আজকে ভালো একটা দিন, তাই অনেকদিন ইচ্ছা ছিল, আমরা কিন্তু যতটা পারি আমার সামর্থ্য মতন আমি দিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা বেরিয়ে পড়লাম এখন রাস্তার দিকে, দেখি সামনে যাকে পাবো তাকেই দেবো। তো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। এখন আমরা আছি মহানাতে, ওই যে বিয়ার ফ্যাক্টরির সামনে। তো এক মাসিমাকে পেয়ে গেলাম, এই দেখো বিরিয়ানি আর জল বোতল দেওয়া হলো। তো দেখো খুবই আনন্দ পেয়েছে, খুবই খুশি হয়েছে। তো এরকম মানুষ দেখো কত জিনিস নষ্ট করি আমরা, এদিক ওদিক ফেলে দিই। তো দেখো কতটা খুশি হয়েছে খাবারটা পেয়ে। তো তোমরা ভালোবাসা দিও যাতে আরো এরকম অনেক মানুষকে দিতে পারি। তো চলো টাটা। কাকুকে বিরিয়ানি দিলাম এখানে, তো কাকু খুশি খুশি। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বাড়ি এই জায়গায়। নাম কি? ও, তো দেখো খুব খুশি হয়েছে পেয়ে খাবারটা। তো চলো আরো লোককে দিতে হবে এখনো, দেখতে থাকো।
তো এক মাসি চোখে দেখতে পায় না, উনি রাস্তা পার হতে পারছিল না, তাই বীরেন গিয়ে নিজে হাতে দিয়েছিল, বললো রোড পার হতে হবে না, গাড়ি করে আসছে, তোমাকে দিয়ে আসছি, তুমি দাঁড়াও। তো বীরেন দিয়ে
আমরা দুজনাই দেবো, ও দাও না দুটো।
আমরা এখন আছি সিমলাগড় কালীবাড়ি, যে সিমলাগড় স্টেশন থেকে সবাই মোটামুটি চেনো, আমাদের ভিডিও যারা দেখো কম বেশি। তো এরা মন্দিরে বসেছিল, যার জন্য আমরা বিরিয়ানি নিয়ে গেছিলাম, তার চিকেন ছিল বলে সেই কারণে তাদেরকে ডেকে নিয়ে আসলাম এইখানে, যে তোমরা মন্দির থেকে বাইরে আসো, নাহলে আমাদেরই মানে পাপ হবে, তার থেকে বেশি পাপ হবে এদেরকে, এরা সবসময় মন্দিরের পাশেই থাকে। তাই ওনাদেরকে ডেকে এই বটগাছের গোড়ায় নিয়ে আসলাম, বললাম এখানে দাঁড়াও, এখানে বসে সবাইকে দেবো। আর এনাদের লোক ছিল অনেকেই, তাদেরকে ডাকছে, আমরা বললাম ঠিক আছে সবাই একসাথেই দেবো, তোমরা এখানে দাঁড়াও, সবাই আসুক একসাথেই দেবো। তো বিরিয়ানি দেওয়াটা মানে খুবই আনন্দের একটা, ভালো লাগছিলো দিতে, যে মানে ফার্স্ট টাইম আমি দিলাম এরকম। তোমার প্রচুর ইচ্ছা ছিল যে আমি একদিন এরকম মানে কিছু মানুষকে দেবো। তো যদি তোমরা ভালোবাসা দাও এই ভিডিওতে, আমি অবশ্যই আরও লোকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অনেক লোকে দেওয়ার চেষ্টা করব। তো দেখো।
দেবো।
আরো কোনোটা দিয়ে দাও, দিয়ে দেবো।
আরে ওই যে ওইখানে আছে একটা, দিয়ে দিবে, দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
দিয়ে দেবো।
একটু জল দিয়ে দাও।
জল তো আমার অর্ধেকটা খেয়েছি, এটা অর্ধেকটা নিয়ে চলছে, চলে যাচ্ছে। ঠিক আছে, আসি তাহলে, সবাই একটু আশীর্বাদ করে দাও একটু আমাদেরকে।
হ্যাঁ, বেঁচে থাকো, সুখী আরো বছরে
ঠিক আছে।
চলো, আমাদের বিরিয়ানি দেওয়া কমপ্লিট আজকের মতো। আমাদের একটু ভালোবাসা দাও, আর আশা করবো আরো ভালো করে দেওয়ার চেষ্টা করবো, তোমরা সঙ্গে থাকলেই হবে।
আরো বছরে ঘুরে আর পাই বেশি করে।
তিনটে আছে।